ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসতেই বিএনপির রাজনীতিতে চাঞ্চল্য বেড়েছে কয়েক গুণ। ২৩৬টি আসনে সম্ভাব্য প্রার্থী প্রায় চূড়ান্ত। দলজুড়ে এখন নির্বাচনী প্রস্তুতির ব্যস্ততা। ঠিক এমন সময়ে নতুন উচ্ছ্বাস যোগ করেছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা। প্রায় ১৭ বছর পর ফিরলে তিনি কোথায় থাকবেন, কোথা থেকে রাজনৈতিক কার্যক্রম চালাবেন, সবই নির্ধারিত হয়ে গেছে আগেই। দলীয় উচ্চ পর্যায়ের সূত্র, সিনিয়র নেতাদের সাম্প্রতিক বক্তব্য এবং Gulshan এভিনিউয়ের ১৯৬ নম্বর বাড়িতে চলমান নীরব প্রস্তুতি সবই ইঙ্গিত দিচ্ছে ডিসেম্বরের প্রথম সপ্তাহতেই দেশে ফিরতে পারেন তারেক রহমান। যদিও কৌশলগত কারণে সুনির্দিষ্ট তারিখ প্রকাশ করছে না বিএনপি। তবে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের মন্তব্য, নভেম্বরের শেষেই দেশে ফিরতে পারেন, এটাই ছিল দলীয় পর্যায়ে প্রথম আনুষ্ঠানিক ইঙ্গিত। যদিও দিন তারিখ এখনও চূড়ান্ত হয়নি। প্রায় ১৭ বছরের নির্বাসিত জীবন শেষে Gulshan ২ এভিনিউয়ের ১৯৬ নম্বর বাড়িতেই উঠবেন তারেক রহমান, এমনটাই জানিয়েছে দলীয় সূত্র। অন্তর্বর্তী সরকার সম্প্রতি বাড়িটির নাম জারি সম্পন্ন করে সংশ্লিষ্ট কাগজপত্র বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার হাতে হস্তান্তর করেছেন। ফেরার আগে বাড়িটি সাজানো গোছানো হচ্ছে নতুনভাবে। ভেতরে বাইরে চলছে সংস্কার, বাড়ছে নিরাপত্তা বেষ্টনী, সিসিটিভি ক্যামেরা, কাঁটাতার আর নতুন চেকপোস্ট, সব মিলিয়ে বাড়ছে নজরদারি। ১৯৮১ সালে জিয়াউর রহমানের মৃত্যুর পর খালেদা জিয়ার নামে বরাদ্দ পাওয়া এই বাড়িটি এখন তারেক রহমানের সম্ভাব্য আবাস। এর সঙ্গে তাল মিলিয়ে প্রস্তুতি চলছে Gulshan এ বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ও। দেশে ফেরার পর সেখান থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন তারেক রহমান। দলীয় সূত্র এমন ইঙ্গিতেই এখন তৎপরতা বাড়াচ্ছে কার্যালয় জুড়ে।